নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, বিকালবেলা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো দোকানের মতন সুস্বাদু গজা তৈরি করব। আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নেব। এক বাটির মতো ময়দা নিয়ে নেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচের মতো খাবার সোডা, আর দিয়ে দেবো সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। দিদিভাই, ময়দাটায় কিন্তু একটু তেলটা বেশি লাগবে। আপনারা সাদা তেলের বদলে ঘি দিয়েও মাখতে পারেন ময়দাটা। আমি তো সাদা তেল দিয়েই মাখলাম। আর এই দেখুন একদম মুঠো হয়ে যাচ্ছে, ভেঙে দিলেই আবার ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে। এইভাবেই আপনারা তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে অল্প অল্প জল দেবেন। মিশানো হয়ে গেছে, আমি এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব ময়দাটা। একটু শক্ত শক্ত করে মাখতে হবে। এই যে দেখুন, আমি এইভাবে মেখে নিয়েছি। আর একটু মাখবো। আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলাম। দিদি ভাই, দশ মিনিট পর ফিরে এলাম। ময়দাটা আর একটু ঠেসে নেব। হাতের সাহায্যে একটু চেপে চেপে বড় করে দিলাম, তারপরে বেলনে বেলবো। বড় করে বেলে নেব। আমি এখন মাঝখান দিয়ে কেটে নেব। কাটা হয়ে গেছে, এটা এর উপরে চাপিয়ে দেব, দিয়ে আবার রুটির মতো বেলে নেব।
এবার আমি মাঝখান দিয়ে কাটবো। আবার এর উপরে চাপিয়ে দিলাম। এবার আবার চাপিয়ে দিলাম এইভাবে। দেখুন কত সুন্দর হয়েছে এটা রাউন্ডটা। আবার দিয়ে দিলাম, আবার এইভাবে বেলে নেব। দিদি ভাই আর লেয়ার দেব না, এরপর আমি বেলে নেব, নিয়ে কেটে ভাজবো। দিদি ভাই আমি এবার কাটবো গজাগুলো। সাইড থেকে বাদ দিয়ে দিলাম খানিকটা করে, এগুলো বাদ যাবে না, পরে আমি বানিয়ে নেব আবার। এবার আমি কেটে নেব সাইজ করে। দেখুন দিদি ভাই কত সুন্দর হয়েছে না লেয়ারগুলো, খুব সুন্দর। এই দেখুন সবগুলো একরকমই হয়েছে। এবার আমি সাইজ করে কেটে নেব। একটা হয়ে গেছে। আমি সবগুলো এইভাবে কেটে নেব। কত ঝটফট বানিয়ে ফেললাম দেখুন দিদি ভাই। এখন ভেজে শিরায় দিয়ে দিলেই রেডি হয়ে গেল গজা। কাটা হয়ে গেছে। এবার আমি তেল গরম বসিয়ে দেবো উনুন ধরিয়ে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি তেল দিয়ে দিলাম। এবার আমি ভাজবো। দিদি ভাই আমি এবার ভেজে নেব গজাগুলো। আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে খুব। দিদি ভাই আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেবেন, কিন্তু জোরে জাল দিলে কি উপরটা পুড়ে যাবে, ভেতরে ভাজা হবে না। কত সুন্দর ফুলেছে, এই যে দেখুন ফুলে ফেটে গেছে, খুব সুন্দর হয়েছে। দিদি ভাই এক খোলা ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেব। দেখুন আওয়াজটা দেখুন।
এই যে দেখুন, সোনালি কালার করে ভেজে নিয়েছি। বাকি যেগুলো আছে আবার এইভাবেই ভেজে নেব। আপনারা জালটা কিন্তু খুব আস্তে আস্তে দেবেন। সবগুলো দিয়ে দেবো এবার। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিলাম। কত সুন্দর দেখুন, এই যে এক পাশ উল্টাতে উল্টাতেই ফুলে কিরকম হয়েছে। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে অবশ্যই খাবেন বাড়িতে। দিদি ভাই, আপনারা এইভাবে বানাতে চাইলে আপনারা Santanar Rannaghar দেখবেন, আর খুব সুন্দর করে এইভাবে যে কোনো রেসিপি আপনারা দেখবেন, বানাবেন। বাজারে যাওয়ার কোনো দরকার নেই। এই যে দোকানের মতোই তো হচ্ছে, আমরা তো বানিয়ে খাচ্ছি, আমরা তো কোনো কিছু দোকানে যেয়ে কিনে খাচ্ছি না। আপনারা বানিয়ে খাবেন, সপরিবারে খুব আনন্দ পাবেন। এই দেখুন কত সুন্দর হচ্ছে না, ফুলেছে কত সুন্দর। এই দেখুন, রসে দিলে একদম দোকানের মতো হয়ে যাবে। দিদি ভাই, ভাজা তো হয়েই গেল প্রায়। এই দেখুন মাঝখান দিয়ে ফেটে গেছে ফুলে, এত সুন্দর ফুলেছে। আর জিনিসটা যদি ভালো হয় ভাজতে ইচ্ছা করে, যে কোনো জিনিসই সেই জিনিসটা তৈরি করতে ইচ্ছা করে। আর এটা সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে। ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। কত সুন্দর হয়েছে দেখুন। এই দিদি ভাই, আমি এক বাটি চিনিতে দু বাটি জল দেবো। দু বাটি জল দিয়ে দিলাম, আর এই যে এই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে গেলেই আমি দুটো এলাচ ফাটিয়ে দেবো। দিদি ভাই, শিরাটা রেডি হয়ে গেছে, আমি এখন শিরার মধ্যে দিয়ে দেবো। পাতলা শিরা করেছি, একদম কড়া ভাজা করেছি। সুন্দর গজা বানিয়ে ফেলেছি। দেখুন এই যে শিরায় দিয়ে দিলাম, কত সুন্দর হচ্ছে। আর ভাজাটা এত সুন্দর হয়েছে না, কড়া ভাজা করেছি। এই যে দেখুন রসের রস তো এখনো টানেই নাই, টানলে আরো কত সুন্দর হবে দেখুন। এই যে দিদি ভাই, এবার আমি থালায় ঢেলে নেব। রসটা একটু কিন্তু পাতলা করবেন, কেননা এগুলো মোটা মোটা তো টানবে, একটু টানতে টাইম লাগবে, কেননা সঙ্গে সঙ্গে তো আর টানতে পারবে না।
কত সুন্দর হয়েছে দেখুন। এই গজাটা সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, একটু ভিজতে টাইম লাগবে। তা দিদি ভাই, গজা তো বানানো হয়ে গেছে, রসে দিয়ে দিয়েছি, রসে ভিজুক। তা আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।